হ্যালো বন্ধুরা, সয়াবিন তো অনেকেই অনেকভাবে খেয়েছেন, কিন্তু এইভাবে একবার সয়াবিন রান্না করে খেয়ে দেখুন, এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। এটা ভাত হোক বা রুটি, পরোটা, নান, কুলচা, এমনকি তন্দুরি রুটির সঙ্গে, ফ্রাইড রাইসের সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এই সয়াবিন রান্না করার জন্য সবার প্রথমে এক বাটি সয়াবিন আমি ফুটন্ত গরম জলের মধ্যে দশ মিনিট এটা ভিজিয়ে রেখেছিলাম। আপনারা চাইলে এটা সরাসরি সিদ্ধ করেও নিতে পারেন। তারপরে জলটা ঝরিয়ে খুব ভালো করে চেপে চেপে জলটা কিন্তু ফেলে দিতে হবে। সয়াবিনের মধ্যে যেন একটু জল না থাকে সেটা খেয়াল রাখবেন। তারপরে এর মধ্যে বাটির একটা বড় বাটির মধ্যে দিয়ে দিচ্ছি আমি তিন টেবিল চামচ টক দই, দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ হলুদ, আর দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো হাফ চা চামচ মতো। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ নুন। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চা চামচ কসৌরি মেথি, তারপরে দিয়ে দিলাম এক চামচ সর্ষের তেল। এবার এই মিশ্রণটা কিন্তু খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। এখানে মশলাটা কিন্তু খুব ভালো করে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার জল ঝরিয়ে রাখা সয়াবিনটার মধ্যে দিয়ে দিতে হবে। তারপরে এটা কিন্তু হাত দিয়ে খুব ভালো করে আমি মেখে নেব, যাতে করে প্রত্যেকটা সয়াবিনের গায়ে মশলাটা কিন্তু খুব ভালোভাবে ঢোকে। ভালো করে মেখে নেওয়ার পর এটা আমি রেস্টে রেখে দেব দশ মিনিট। অন্যদিকে কড়াইতে হাফ কাপ জল দিয়েছি। জলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটা দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজের টুকরো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো একটা মিডিয়াম সাইজের। এটা তিন থেকে চার মিনিট কিন্তু খুব ভালো করে সিদ্ধ করে নেব, মিডিয়াম টু হাই আছে। পেঁয়াজ আর টমেটো কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার এবার এগুলো জল থেকে তুলে নিচ্ছি। পেঁয়াজ টমেটো কিন্তু এখানে পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার একটা মিক্সিং জারের মধ্যে এটা দিয়ে দেব। তারপরে দিয়ে দিচ্ছি আমি দুই চামচ মতো সাদা তিল। এবার এটা কিন্তু একদম মিহি করে বেটে নিতে হবে। দেখুন মশলাটা কিন্তু খুব সুন্দর করে বেটে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল এক চা চামচ মতো। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর ম্যারিনেট করা সয়াবিনটা দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে গ্যাসের আঁচ লো টু মিডিয়ামে রেখে সয়াবিনটা কিন্তু খুব ভালো করে এটা ভেজে নিতে হবে।
দু মিনিট ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজের পাপড়ি, আর দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে ক্যাপসিকাম। এবার সমস্ত কিছু এক থেকে দেড় মিনিট কিন্তু খুব সুন্দর করে ভেজে নিতে হবে। এই সয়াবিনটা কিন্তু এই সময় নন স্টিকের তাওয়া হোক বা ফ্রাই প্যানেই ভাজতে কিন্তু সব থেকে সুবিধা হয়, এতে করে তেলের পরিমাণটাও কিন্তু কম লাগে। দেখুন এটা ভাজা হয়ে গেছে। এবার এগুলো কিন্তু কড়াই থেকে আমি তুলে নিচ্ছি। কড়াইটা পরিষ্কার করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম আমি এক চামচ সাদা তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম গোটা গরম মশলা আর গোটা জিরে। তারপরে দিয়ে দিচ্ছি এর মধ্যে গ্রেট করা আদা রসুন। গ্যাসের আঁচ লোতে রেখে এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি বেটে রাখা পেঁয়াজ, টমেটো আর সাদা তেল। গ্যাসের আঁচ লো টু মিডিয়ামে রেখে কিন্তু মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দুই থেকে তিন মিনিট কষিয়ে নেওয়ার পর মশলাটা কিন্তু একদম শুকনো শুকনো হয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ওয়ান ফোর চা চামচ ধনে গুঁড়ো, ওয়ান ফোর চা চামচ জিরের গুঁড়ো, দিয়ে দিলাম সামান্য নুন, চিনি, দিয়ে দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো কালারের জন্য, আর দিয়ে দিলাম সামান্য একটু হলুদ। এবার মশলাটা কিন্তু কিছুক্ষণ কষিয়ে নেব খুব ভালো করে। এবার মশলার মধ্যে এক চামচ মতো জল দিয়ে দিলাম। জল দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। দেখুন মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা সয়াবিন। আপনারা একইভাবে সয়াবিনের পরিবর্তে কিন্তু পনির দিয়েও করতে পারেন। মশলার সঙ্গে দুই থেকে তিন মিনিট কষিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি গরম জল। এক কাপ মতো গরম জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর তারপর ঢাকা দিয়ে এটা লো টু মিডিয়াম আছে আমি তিন মিনিট রেখে দেব। তিন মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। দেখুন গ্রেভিটা কিন্তু অনেকটাই মাখো মাখো হয়ে এসেছে। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছে কিছুটা পরিমাণে কসুরি মেথি, আর দিয়ে দেবো সামান্য গরম মশলার গুঁড়ো। এবার কিন্তু এটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিলে একদম রেডি হয়ে যাবে আমাদের দুর্দান্ত স্বাদের সয়াবিনের রেসিপি। এটা রুটি, নান, কুলচা, পরোটা, ফ্রাইড রাইস সঙ্গে বা ভাতের সঙ্গে খেয়ে দেখুন দুর্দান্ত খেতে হয়। তাহলে বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না নতুন নতুন ভিডিও দেখার জন্য।